ভাই লোক, আমি আজকে ভুলবশত চিড়িয়াখানায় চলে এসেছিলাম। বেসিক্যালি চিড়িয়াখানায় চলে আসার পর আমার যা এখন অবস্থা সেটা হলো, এইটা দেখার পর আমি যেটা ভাবি সেটা হলো, এক তো পয়সা দিয়ে দেখতে এসেছি বাঘ, তা তো দেখতে পাচ্ছি না, দেখতে হচ্ছে মানুষ। ঢোলে। আর তার থেকেও বড় কথা, এই সময় বাঘেদের আর পশু পাখিদের এত অ্যাটিটিউড বেড়ে যায় না, প্রচুর অ্যাটিটিউড। ভাই, জলহস্তি দেখতে এসে এত জলহস্তির প্রেশার খেয়েছি না, যে জলহস্তি আমাকে বলছে, ভাই আমি আর জলহস্তি নাই। ভাই ভল্লুক দেখার লাইন ভাই এটা, এর মধ্যেই যে কত ভল্লুক ঢুকে আছে ভাই, গুঁতো খেতে খেতে মরে যাবো।